Welcome YouTube channel alltipspm.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা সেকেন্ড সেমিস্টারের বিস্তারিত সিলেবাস দেখেছো বিভিন্ন বিষয়ে। তো আজকের আমরা মূলত তোমাদের সামনে নিয়ে এসেছি বিদ্যাসাগর ইউনিভার্সিটির প্রত্যেকটি কলেজের ছাত্রছাত্রীদের উপযুক্ত মেজর ইন হিস্ট্রি, অর্থাৎ তোমরা যারা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি হয়েছো এবং তোমাদের মেজর অর্থাৎ অনার্সে তোমাদের ইতিহাস রয়েছে, হিস্ট্রি রয়েছে, এই হিস্ট্রি পেপারের সম্পূর্ণ সিলেবাস বাংলা এবং ইংলিশ উভয় ভাষাতেই আমরা তোমাদের সামনে উপস্থাপন করেছি। তবে এই ভিডিওতে সেমিস্টার 2-তে 2024 সালের যে সিলেবাসটি আলোচনা করব সেটি তোমরা সরাসরি এই মুহূর্তে অনস্ক্রিনে দেখবে। তবে তার আগে বলে রাখি, এই মুহূর্তে তোমরা দেখো অনস্ক্রিনে, এখানে তোমরা দেখছো যে সামাজিক গঠন এবং প্রাচীন বিশ্বের সাংস্কৃতিক নিদর্শন, ঠিক আছে। এই যে পেপার MJ2, এই যে পেপারটি আমরা অলরেডি সিলেবাস দিয়েছি। এবারে আমরা দেখে নেব মূলত SEC, ঠিক আছে, যে পেপারটি রয়েছে তোমাদের, সেই পেপারটি তোমাদের কিন্তু আজকের মূল বিষয়। দেখো অনস্ক্রিনে সরাসরি তোমরা দেখছো ভারতের সংরক্ষণগার এবং জাদুঘর। ওকে, পেপারটির নাম হচ্ছে SEC। যারা অনার্স রয়েছে, ঠিক আছে, অর্থাৎ মেজর রয়েছে, তাদের কিন্তু এই পেপারটি পড়তে হয়। ওকে, তো পেপারটি পড়তে হয় তোমরা আগেই জানো, যেহেতু আমরা সিলেবাস নিয়ে তখন কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করেছিলাম, সেই কারণে তোমাদের বলে রাখি, ফার্স্ট সেমিস্টারে তোমরা যেমন পরীক্ষা দিয়েছিলে, সেকেন্ড সেমিস্টারেও ঠিক একই রকম প্যাটার্নের পরীক্ষা হবে, ঠিক আছে। তবে SEC এই পেপারটি তোমাদের 40 নম্বরে লিখিত হবে এবং 10 নম্বর থাকবে অ্যাসেসমেন্ট। ওকে, চলো দেখো বাংলা এবং ইংলিশ উভয়তেই রয়েছে। আমি বাংলাতে তোমরা দেখে নাও এবং ইংলিশ যাদের প্রয়োজন হবে তারা ইংলিশও রয়েছে, উভয় ভাষাতেই কিন্তু রয়েছে। তার আগে সরাসরি পেপারটির নাম এই মুহূর্তে অন স্ক্রিনে, ভারতের সংরক্ষণগার এবং জাদুঘর। এখান থেকে অর্থাৎ এই পেপারের ওপরে তোমরা যে বইগুলো একটু দেখবে, ঠিক আছে, সেই বইগুলো একটু দেখে নাও। আমি তোমাদের এখানে চারটি বই তোমাদের রেফারেন্স দিয়েছি, ঠিক আছে, তো এগুলো তোমরা পড়তে পারো। চলো সিলেবাসটা দেখে নেই। তো অবশ্যই তোমাদের অনেক ভিডিও রয়েছে আমাদের প্লেলিস্টে, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে।
দেখো সিলেবাসে প্রথমেই বলে রাখি, তোমাদের যে সিলেবাসটা এখন এই মুহূর্তে দেখানো হচ্ছে অন স্ক্রিনে, এটি কিন্তু আমাদের টেলিগ্রামে আমরা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে। ওকে, চলো দেখো, প্রথম যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে উন্নয়নের সংজ্ঞা দাও এবং ইতিহাস ভারতের বিশেষ উল্লেখ সহ। ওকে, দেখো এখানে দেওয়া রয়েছে with special reference of India, ভারতের বিশেষ উল্লেখ সহ, ঠিক আছে, উন্নয়নের সংজ্ঞা এবং ইতিহাস। দ্বিতীয় যে অধ্যায় রয়েছে দেখো, type of archives and monuments, অর্থাৎ সংরক্ষণগার এবং জাদুঘরের প্রকার। এখান থেকে তোমাদের অনেকগুলোই কিন্তু টপিক রয়েছে, এক সেকেন্ড অধ্যায়ের মধ্যে অনেকগুলো চ্যাপ্টার টপিক রয়েছে, দেখে নাও। প্রথমে রয়েছে ভারতের সংরক্ষণের ইতিহাসের ঐতিহ্য বোঝার নীতি এবং নৈতিকতা এবং পদ্ধতি সংগ্রহ, ক্ষেত্র অন্বেষণ, খনন, ক্ষয়, উপহার, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার এবং উইল, ঋণ, এবং থাকছে আদালত, ঠিক আছে। এরপর থাকবে বিনিময়, ধনসম্পদ, বাজেয়াপ্ত এবং অন্যান্য, ঠিক আছে। তো তোমরা একটু দেখে নাও তোমাদের সম্পূর্ণ সিলেবাসটি। দেখো তৃতীয় অধ্যায় থাকছে জাদুঘর উপস্থাপনা এবং প্রদর্শনী, জাদুঘর। ওকে, দেখো তোমাদের টোটাল 4টি অধ্যায় রয়েছে। দেখো 3 নম্বর অধ্যায় জাদুঘর উপস্থাপনা এবং প্রদর্শনী, এবং চতুর্থ অধ্যায় থাকছে, ঠিক আছে, জাদুঘর সংরক্ষণগার এবং সোসাইটি, শিক্ষা এবং যোগাযোগ, ঠিক আছে। দেখো এখানে এডুকেশন অ্যান্ড কমিউনিকেশন, তো শুধুমাত্র এডুকেশন এবং যোগাযোগের মাধ্যমে জাদুঘর ও সংস্কার সংরক্ষণ এবং সোসাইটি, এই তোমাদের সম্পূর্ণ সিলেবাস ছিল, ঠিক আছে। ছোট্ট সিলেবাস, কিন্তু তোমাদের যথেষ্টই পড়াশোনা করতে হবে এসএসসি পেপারে। ওকে, তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি, তবে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।